ঢাকার ব্যতিক্রমী বাজার ডিএনসিসি-ঐক্য হলিডে মার্কেট ঘিরে ক্রেতাদের আগ্রহ বাড়ছে। এক সড়কে নানা ধরনের পণ্য পাওয়া আর খোলামেলা পরিবেশ তাদের মুগ্ধ করছে। বাজারের পরিচালকরা বলছেন, তাদের সঙ্গে নতুন নতুন ক্ষুদ্র উদ্যোক্তারাও যুক্ত হচ্ছেন। লুৎফুর রহমান সোহাগ জানাচ্ছেন।
রাস্তার উপর সারি সারি দোকান, জামা জুতা, ঘর সাজানোর পণ্য থেকে শুরু করে নানা রকমের খাবার নিয়ে এসেছেন দেশীয় উদ্যোক্তারা। এই দৃশ্য রাজধানীর আগারগাঁওয়ের হলিডে মার্কেটের। শুক্র ও শনিবারের ছুটিতে ক্রেতাদের কেনাকাটার সুযোগ করে দিতে গেল বছর যাত্রা শুরু করে এই বাজার। গতানুগতিক বাজারের বাইরে হলিডে মার্কেটকে এগিয়ে রাখছেন ক্রেতারা।
যেমন একটা শার্ট একশো সত্তর টাকা, আমার পক্ষে কেনা সম্ভব। কোনো শোরুমে ঢুকলে এটা দাম হবে তিনশো।
পরিবেশটা সুন্দর, এখন একটু গরম যদিও, আর হচ্ছে কি অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিক আইটেম পাওয়া যায়।
হাঁটতে বের হয়েছিলাম, এখন নিলাম আর কি।
মাঝে মাঝে ঘুরতে আসি এখানে বাচ্চাদের নিয়ে, পছন্দ হয়ে কিনি।
উদ্যোক্তারা বলছেন, এই ধরনের উদ্যোগ তাদের ব্যবসার পরিধি বাড়াচ্ছে। কম বিনিয়োগে নতুন ক্রেতা খুঁজে পাচ্ছেন তারা।
যে কোনো একটা শোরুম নিলে শোরুমে অনেক কস্টিং হয়।
নর্মালি আমরা প্রাইভেট যে ফেয়ারগুলো করি, ওইখানেও দেখা যাচ্ছে যে অনেক ভাড়া অ্যামাউন্ট দিয়ে এরকম দেখা যাচ্ছে এত ভালো কাস্টমার রিভিউ আমরা পাই না, এখানে খুব ভালো কাস্টমার সাড়া পাই।
হলিডে মার্কেটে ভেজালমুক্ত খাবার সরবরাহে যুক্ত হয়েছে হোমমেড ফুড এন্টারপ্রেনার্স অব বাংলাদেশ।
এই উদ্যোক্তারা আসলে জানেন না তাদের প্রোডাক্টটা ওনারা কোথায় শো করবেন। এই উদ্দেশ্য থেকে আসলে এরকম বড় একটি মার্কেট প্লেসের সাথে আমাদের যুক্ত হওয়া, যেখানে আমাদের উদ্যোক্তারা তাদের প্রোডাক্টটা শো করতে পারবে।
আমাদের তো তখন সরাসরি কাস্টমারের সঙ্গে কিন্তু ইন্টারাকশনটা হতো না। হ্যাঁ, এটাও কিন্তু আমাদের একটা নতুন অভিজ্ঞতা।
দেশীয় উদ্যোক্তাদের পণ্য বিক্রির সুযোগ বাড়াতে আরও হলিডে মার্কেট করার পরিকল্পনার কথা জানিয়েছেন বাজারের পরিচালকরা।
উত্তর সিটি কর্পোরেশনের যে চুয়ান্নটা ওয়ার্ড আছে, চুয়ান্নটা ওয়ার্ডেই আমরা নিয়ে যেতে চাই, যেন প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা জনসাধারণ এসএমই পণ্যটা, বাংলাদেশের শূন্য শূন্য এসএমই পণ্যটা হাতের কাছে পায়।
সাংস্কৃতিক পরিবেশনা হলিডে মার্কেটের ক্রেতা ও দর্শনার্থীদের বিনোদনের সুযোগও দিচ্ছে। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.